দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে।
খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
S P সেখানে এসপি ডিএম যা করছে, লড়াই হচ্ছে জনতা ভার্সেস পুলিশ, তৃণমূল বলে কিছু নেই। এখানে কি একটা সরকার আছে ওর কথা? আমাদের এক মন্ডল সভাপতি মিটিং এ আসতে পারেনি, একজন শিক্ষক সহ চারজনকে মিথ্যা মামলায় জেলে রেখেছে।
কিন্তু শুভেন্দুদা, বেশ কিছু পুলিশ অফিসারের বিরুদ্ধে আপনাদের অভিযোগও ছিল নির্দিষ্ট।
সে আমরা করছি এবং ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। যেখানে কেন্দ্রীয় মন্ত্রীর নিরাপত্তা নেই, প্রার্থীদের নিরাপত্তা নেই, এবং গোটা বারবার একটা নামে উঠে আসছে উদয়ন গুহন।
শুভেন্দুদা, আজকে শেখ শাহজাহানের কাছে একত্রিশ কোটি কুড়ি লক্ষ টাকা উদ্ধার করেছে ইডি বলছে। একটা সামান্য নেতা, তার কাছে যদি এত টাকা থাকে, এক হাজার কোটি টাকার মালিক।
এক হাজার কোটি টাকার মালিক, হ্যাঁ, তৃণমূলের অ্যাকাউন্টে চোদ্দশো কোটি, অ্যাকাউন্টের বাইরে দু হাজার কোটি আছে। আপনি দেখছেন পিসি মাঝরাতে চার্টার ফ্লাইট নিয়ে এলো তাজ কোম্পানির, পঞ্চান্ন লক্ষ টাকা ডেলি। সকালবেলা ভাইপো আরেকটা চার্টার নিয়ে এলো। আজকে তো এক কোটি টাকা চার্টারে পেমেন্ট করলো। আমি এখান থেকে দুশো চুয়াত্তর কিলোমিটার দূরে শিলিগুড়ি যাব। আমি আমাদের সঙ্গে তুলনা করছি না, আমি বলছি যে পার্টিটা কোথায় গেছে, মা মাটি মানুষটাকে কোথায় নিয়ে গেছে কর্পোরেটের জায়গায়। অতএব এদের ছোট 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 ভাইপো, শাহজাহানও একটা ভাইপো, তা ভাইপোর যদি তিন হাজার কোটি থাকে, ছোট ভাইপো শাহজাহানের এক হাজার কোটি থাকবে না কেন?
প্রধানমন্ত্রী এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাদের চার তারিখ কোচবিহার এবং সাথে হচ্ছে জলপাইগুড়ি, বালুরঘাট।
চার তারিখটা কনফার্ম আছে, বাকিটা তো প্রধানমন্ত্রীর দপ্তর এবং পার্টি, ন্যাশনাল পার্টি জানিয়ে দেবে।
অমিত শাহ বা জেপি
প্রধানমন্ত্রীর জন্য লোক অপেক্ষা করছে, তার আগে প্রধানমন্ত্রী এখানে পরিশ্রমও করে গেছে, চার চারটে সভা করে গেছে, আরামবাগে, কৃষ্ণনগরে, বারাসাতে এবং শিলিগুড়িতে। তাকে গোটা ভারতবর্ষ জুড়ে করতে হয় এবং তিনি তার মতো করে দেবেন। তার সভা যতগুলো পাবো ততই আমরা সমৃদ্ধ হব, মার্জিন বাড়বে। কিন্তু আমরা কখনোই সবাই প্রত্যাশা করব না যে প্রধানমন্ত্রী সব বিয়াল্লিশটাতেই আসেন, তাকে গোটা দেশ দেখতে হবে।
অমিত শাহ, জেপি নাড্ডাকে
উত্তরবঙ্গে কটা পাচ্ছেন? সব কটাই উত্তরবঙ্গ।
কোনো বঙ্গেই পারবে না, কোনো বঙ্গেই পারবে না। দক্ষিণ কলকাতা হারবে, ডায়মন্ড হারবারও হারবে। হ্যাঁ, হারাবো। আর তো পয়লা জুন, ये तो মানে पहले झांकी है, শেষ अभी বাকি है। আমাদের সব বিটে যাবে তেইশা মে বিকালবেলা, তারপর ডায়মন্ড হারবারে পড়বো আমরা। সব রেডি, এক লক্ষ লোক রেডি আছে গোটা দেশ, গোটা রাজ্যের এক লক্ষ বিজেপি কর্মী রেডি আছে দক্ষিণ কলকাতা আর ডায়মন্ড হারবার। পিসিআর ভাইপোর নাকের জল চোখের জল যদি না করিয়ে দিতে পেরেছি, আমরা মোদিজির সেনা নই।
ডায়মন্ড হারবার জিতছেন শুভেন্দু, ডায়মন্ড হারবার জিতছেন, ডায়মন্ড হারবার জিতছেন।
এক লক্ষ বিজেপি কর্মী এক সপ্তাহ ধরে প্রচার করবে ডায়মন্ড হারবার আর দক্ষিণ কলকাতা।
অনন্ত মহারাজ এবং জন বার্লাই।
ওনার আশীর্বাদ আছে। উনি তো উনি তো প্রস্তাবকে সই করেছেন। নিশীথ প্রামাণিক। সবাইকে সব মিটিংয়ে দেখবেন কেন? জন বার্লা তো আপনাদের প্রেসের সামনেই বলেছেন যে আমি মনোজ টিগ্গাকে সমর্থন করছি।
দাদা, জয়প্রকাশ মজুমদার বলছে যে আপনি অমিত শাহের পা ধরেছিলেন নারদা কাণ্ডে টাকা থেকে বাঁচানোর জন্য।
আপনি কোন চ্যানেল? হ্যাঁ হ্যাঁ, আপনাকে এই উত্তরটা ফিরহাদ হাকিম, কাকলি ঘোষ দস্তিদার, সৌগত রায় দিয়ে দিবে, আমি দিতে পারবো।
এমনি চ্যানেল, এমনি চ্যানেল।
আপনি ওই ভাইপোর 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 চাচা ফিরহাদ হাকিম, ভাইপোর জ্যাঠা সৌগত রায় আর ভাইপোর জেঠিমারা কাকিমা কাকলিকে জিজ্ঞেস করবেন, এর উত্তরটা সুন্দর করে দিয়ে দেবে।
আপনার।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।